যারা ক্ষমতায় আসে বা থাকে তাদেরকে ঘিরে একটা স্তাবকের দল তৈরি হয়। তাদের কাজ হচ্ছে মানে খুবই চামচামিপূর্ণ কথাবার্তা, যা না সেই কথাগুলো বলা, স্তুতি বাক্য উপস্থাপন করা, তোষামোদি করা, যেভাবে খুশি করা যায় সেইভাবে। এবং এইভাবে বলতে বলতে কেউ কেউ মনে করে যে আমি মহামানব। এখনও কিন্তু সেই পরিস্থিতি তৈরি হয়েছে বা সেই প্রক্রিয়া চলছে। আজকে একটা খবর দেখে দর্শক সেই কথা আপনাদের সামনে বলছি। অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক এবং অভ্যুত্থানে নিহতদের জাতীয় শহীদ ঘোষণার নির্দেশনা কেন নয়? পরের পার্টটা আমি পরে আলোচনা করছি। প্রথম পার্টটা দেখেন, অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক। আচ্ছা, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এমনিতেই মানে ক্ষমতায় আসার আগেই ওনার যে উচ্চতা, নোবেল বিজয়ী, আর কিছু দরকার লাগে? ওনার প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট হওয়ার দরকার আছে? উনি এমনিতেই বিশ্বে পরিচিত মানুষ। কিন্তু ওই যে এমন কিছু ট্যাগ দিতে হবে যাতে তাকে মানে কি বলে আরও উদ্বুদ্ধ করা যায়, আপনি ছাড়া কোনো বিকল্প নেই। শেখ হাসিনাকে দেখেননি? তাকে তোষামোদি করতে করতে একসময় সে মনে করলো যে আমি ছাড়া কোনো বিকল্প নেই। তো এখনও সেই মানুষগুলো বোধহয় আছে। নতুবা এরকম একটা রিট হবে আর একটা হাইকোর্ট সেটা আবার মানে রুল চেয়ে নির্দেশনাও দেবে, কিসের কি, কিসের মধ্যে কি? তারপর দেখেন ওই 8 তারিখে ওনার ক্ষমতা গ্রহণটাকেও মহিমান্বিত করার জন্য কি একটা দিবস ঘোষণা করছে, যাক সমালোচনার মুখে সেটা প্রত্যাহার করছে, কিন্তু আবার আছে জাতীয় সংস্কারক। সংস্কার এইটা চাওয়া যে একটা রাষ্ট্রে একটা সংস্কার হোক, যাতে রাষ্ট্র একটা পরিবর্তন হয়, যাতে রাষ্ট্রে আর ফ্যাসিবাদ মানে প্রতিষ্ঠা না হয়, সেটার জন্য যার যার ওয়েতে সবাই কাজ করছে। সেখানে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কারক কেন বলতে হয়? যদি না বলা হয় তাহলে কি উনি সংস্কারক নয়? এই যে এই সমস্তগুলি করা, উনি যখন ক্ষমতায় নেই তখন এরকম রুল জারি করা হোক, তখন বুঝবো যে না, এটার একটা নিউট্রালিটি আছে। কিন্তু এখন এই সমস্ত করা মানে ওনাকে আরও কি বলে পচানো, আরও ওনাকে মানে মেসেজ দেয়া যে স্যার আপনি ছাড়া উপায় নেই। ওই যে দেখেন না উনি নামাজ পড়তে আসছেন, এই নামাজের সময় ঈদগাহ চিৎকার করে বলেন স্যার আপনাকে দেখতে চাই, আরও 5 বছর, আরও 10 বছর, আর জীবন। এই কথাগুলো উচ্চারিত হয় কেন? অথচ বাংলাদেশে এখন একটা দরকার, যার নেতৃত্বেই হোক, সেটা ইউনূস সরকারের নেতৃত্বে হোক, বিএনপি, জামাত, যার নেতৃত্বে, একটা স্টেবল পলিটিক্যাল গভর্নমেন্ট।
এইটা না হলে আমরা বিশ্বের দরবারে যে আমাদের যে শেখ হাসিনার পরে যে আমরা একটা স্টেবল গভর্নমেন্ট নিয়ে আমরা যাত্রা করছে ভালোভাবে, এবং যেখানে রুল অফ ল আছে, আইনের শাসন আছে, সুশাসন আছে, সেটা আমরা বিশ্বে দেখাতে পারবো না। এখন অন্তর্বর্তীকালীন ধাপধুপ করে সামরিক শাসন হোক, সামরিক সমর্থনে কোনো বেসামরিক প্রশাসন হোক, এইগুলি তো কোনো মানে এটা হলো সাময়িক, এটা তো কোনো সেটেল জিনিস না। যেটা সেটেল জিনিস হচ্ছে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট। শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট, বাট ওইটা একটা নির্বাচনী ট্যাগ, নকল নির্বাচনী। আমরা একটা আসল নির্বাচনে নির্বাচিত একটা গভর্নমেন্ট চাই। সে বিএনপি আসুক, ডক্টর ইউনূসের দল আসুক, এনসিপি আসুক, যেই আসুক না কেন, এটা বাদ দিয়ে এখন ওনাকে কিভাবে খুশি করা যায়, তোষামোদি করা যায়, এই কারণে। আর জাতীয় শহীদ ঘোষণা করা হবে কি হবে না, এগুলি রাজনৈতিক দলগুলো, আমার এখানে কোনো আপত্তি নেই। নিঃসন্দেহে এই সময় যারা মানে আত্মহুতি দিয়েছে গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, দেশের আইনে শাসন প্রতিষ্ঠার জন্য, তারাও মুক্তিযোদ্ধাদের থেকে কম না, এটা আমি বিশ্বাস করি। এখন তাদেরকে কি উপাধিতে ঘোষণা করা হবে সেটা অন্য ব্যাপার, এটা একটা রাজনৈতিক প্রস্তাবনা, এটা হাইকোর্টের বিষয় না, বিচার আচারের বিষয় না, এটা হলো রাজনৈতিক চেতনার বিষয়। সেই রাজনৈতিক চেতনাটা আছে, কিন্তু এই যে ডক্টর ইউনূসকে ঘিরে জাতীয় সংস্কারক ঘোষণা করার মধ্য দিয়ে এই ধরনের এক ধরনের মানে রিট পিটিশন করা, হাইকোর্টের রুল দেয়া, আমার কাছে এগুলি কোনো ভালো প্রবণতা মনে হয় না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।